অনেকগুলো ভিডিও দেখলাম, যে ভিডিওগুলোর মধ্যে ভিউ হয়েছে প্রায় বিশ কে, দশ কে, পনেরো কে, আবার একটা ভিডিও দেখলাম প্রায় আশি কে। তো আমি বুঝলাম না, বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় বলা চলে যে দশ কোটি মানুষ মোবাইল স্মার্টফোন ইউজ করে, তো মাত্র এতটুকু ভিউ হলো। তো একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য আসলাম। অধিকাংশ মানুষের অব্যক্ত যে প্রত্যাশাগুলো, সেই প্রত্যাশাগুলো শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে যাবেন। কথা বলছিলাম কিশোরগঞ্জের মিঠামাইন সম্পর্কে। এর নাম দিয়েছেন বাংলামি। আর যারা অসহায় যুবক, তারপরে যারা খেতে পারতেছে না, এইসব মানুষদের কাছে এই বাংলামি শব্দটা কেমনভাবে প্রভাব বিস্তার করবে আপনারাই একটু কমেন্ট করে জানাবেন। পুরুষ যেমন তার পুরুষত্ব দেখাতে ব্যস্ত, ঠিক তেমনই একটি দেশ তার সার্বিক পরিস্থিতি বিশ্বের দরবারে তুলে ধরার জন্য সবসময় তার অস্তিত্ব প্রকাশ করতে চাইবে, এটাই স্বাভাবিক। এখানে কে কি করলো এটা দেখার বিষয় আসলে না। আপনি খেয়াল করে দেখবেন পরিবার এবং দেশ প্রায় সেম একটা জিনিস। পরিবারে যেমন একজন মানুষকে দেখতে পারে না বা তার কষ্টগুলো সেভাবে ফিল করতে পারে না, অনেক সময় এই প্রক্রিয়াগুলো ঘটে, ঠিক তেমনই দেশও তার জনগণের যে প্রক্রিয়াগুলো রয়েছে, তার জনগণের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো সেইভাবে প্রতিফলিত করার জন্য চেষ্টা করে না। আসুন কিছু কথা বলে, যে কথাগুলো আসলে পরিবার, সমাজ বা সমাজের বাইরে যেসব মানুষগুলো রয়েছে, বিশেষ করে বেকার, অসহায়, যারা ঠিকমতো খেতে পারে না, তাদের জায়গা থেকে এই আলপনাটাই মানে কতটা রঙিনভাবে তাদের মনে প্রভাব বিস্তার করবে সেই সম্পর্কে আমরা বেশ কিছু মানুষের কথা শুনবো। মাস্টার্স পাশ করা ছাব্বিশ সাতাশ বছর বয়সী যুবক যুবতীরা পড়ালেখা শেষ করে তারা জবের জন্য ট্রাই করে। অনেক সময় তারা জব পায় না, অনেকেই পেয়ে যান। তো বিশেষ করে বেশিরভাগ ছেলে মেয়েগুলোই জব পাচ্ছেন না। তো সেক্ষেত্রে তারা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করে, সতেরো হাজার টাকা বেতনের চাকরি শুরু করে। অনেকে আবার সেই চাকরিটাও পান না। অথচ দেখেন চোদ্দ পনেরো বছর বয়সী একটা ছেলে বা মেয়ে, তারা যদি যে কোনো একটা কাজে যদি যুক্ত হন, প্রতিদিন তারা চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতেছে। তাদের যে মাসিক যে ইনকামটি হচ্ছে সেটি প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। কেউ ফ্যাক্টরিতে কাজ করলে প্রায় বিশ বছর যদি কাজ করে তাহলে তার বেতন ধরা হয় লাখ টাকা। অথচ বিশ বছর পড়াশোনা করার পর চাকরির জন্য পড়াশোনা যখন শেষ করে তখন তার বেতন ধরা হয় পনেরো থেকে বিশ হাজার টাকা। তাহলে আমরা যাব কোথায়? স্কুলে যাব না ফ্যাক্টরিতে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন যুবক যুবতীরা তাদের পড়ালেখার জন্য সময়গুলো ব্যয় করে এবং টাকাগুলো খরচ করে, কিন্তু সমাজ, পরিবার এবং রাষ্ট্র তাদের যে পরিশ্রম হয়েছে সেই পরিশ্রমের ফলাফল সে অনুযায়ী পায় না, তখন তারা সেখানে কতটা অবহেলিত সেটা আপনারাই বুঝতে পারছেন। রাষ্ট্র পড়ালেখা করার জন্য টাকা নিতে পারে, কিন্তু পড়ালেখা শেষ করার পরে টাকা কিন্তু কখনো ফেরত দেয় না। অনেকেই হয়তোবা বলতে পারেন যে ভালোভাবে পড়ালেখা করলে অবশ্যই ভালো একটা চাকরি পাওয়া সম্ভব। সেটা কি আদৌ সম্ভব বর্তমান পরিস্থিতিতে, নাকি অতিরিক্ত ডোনেশন দিয়ে তারপরে সেই চাকরিটা অর্জন করে নিতে হবে? ভালো রেজাল্ট না করলে তাহলে রাষ্ট্র কেন তাদেরকে পাশ করিয়ে দেয়? আর এই পাশ করে দেওয়ার পরে লক্ষ লক্ষ যুবক এভাবে বেকার হয়ে পড়ে থাকে এবং অসহায় অনেক মানুষগুলো তারা খেতে না পেয়ে অনেকেই মনের অজান্তেই তারা ধীরে ধীরে জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে, রাষ্ট্র যদি শিক্ষিত সমাজের চাকরির ব্যবস্থা যদি নাই করতে পারে, তাহলে এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিলেই ভালো হয় না? তাহলে সন্তানদের যে পড়ালেখার জন্য যে খরচগুলো হতো সেগুলি বাবা মায়ের যে কষ্টের টাকা, সেই টাকাগুলো আর খরচ করতে হতো না, অন্তত সেই টাকাগুলো সঞ্চয় করে রাখতে পারতো। চাকরির অভাবে পরিপক্ক ছেলেটা ছাব্বিশ সাতাশ বা আঠাশ বা উনত্রিশ বা তিরিশ বছর বয়সী যে ছেলেটা, এই ছেলেটা চাকরি তো করতেই পারতেছে না, আবার বিয়ের কথাও বলতে পারতেছে না। অন্যদিকে এই বিষয়টা আরো বর্তমান সমাজে প্রচুর পরিমাণে ব্যাপক আকারে প্রভাব বিস্তার শুরু করছে। সেটা হচ্ছে সাতাশ আঠাশ বছর বয়সী মেয়েরা এখন আর পরিবারও বলতে পারতেছে না যে তার বিয়ে হওয়া দরকার। এমন একটা পরিস্থিতি আমাদের বর্তমান সমাজে বিরাজ করছে। না পারছে তারা পরিবারের কাছে কোনো কিছু বলতে, আবার না পারছে পরিবারের বাইরে যারা পড়শি রয়েছে সেই পড়শির কাছে খোঁটাগুলো শুনতে। আমাদের সমাজ এখন বর্তমান এমন পরিস্থিতিতে চলে গেছে যে গাধার দিকে তাকালে মনে হয় যেন নিজেরই প্রতিচ্ছবি। এখন আমরা আসি রেকর্ড এবং অ্যাচিভমেন্ট সম্পর্কে। রেকর্ড বলতে আমরা কি বুঝি? রেকর্ড বলতে আমরা সেই জিনিসটাকেই বুঝি যেটা এর আগে কখনোই ঘটেনি, সেটাকে তৈরি করাটাই হচ্ছে রেকর্ড। দেখা যাচ্ছে যে মেসি প্রায় একানব্বইটা গোল করে রেকর্ড করেছে, আবার অন্যদিকে কুষ্টিয়ার একজন লোক আর্জেন্টিনার একানব্বই মিটার পতাকা তৈরি করে সেও রেকর্ড করছে। তাহলে দুই রেকর্ডের মধ্যে আসলে কি কোনো পার্থক্য আছে বা পার্থক্য নাই, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রেকর্ড যদি অ্যাচিভমেন্ট না হয় তাহলে রেকর্ডের মূল্যটা কোথায়? লক্ষ কিংবা কোটি লোক একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইলে কি সেটা অ্যাচিভমেন্ট হয়ে যাবে? সিঙ্গাপুর বর্তমানে পৃথিবীতে প্রায় পাঁচটি দেশের মধ্যে অন্যতম, তাহলে তারা আসলে কি সচ্ছল? আর কিছু প্রমাণ আমরা উপস্থাপন করতে পারি। এর মধ্যে আপনারা বলতে পারেন যে সে দেশে কিন্তু কুমড়ো দিয়ে কখনোই বেগুনি বানানো হচ্ছে না। এর মানে তারা কাঁঠাল খায়, বিফ বার্গার খায়, কিন্তু তারা কাঁঠালের কোনো বার্গার খায় না। ওদের দেশে যদি ছয়শো টাকায় গরু মাংস বিক্রি করা হয় তাহলে কখনোই লাইনে দাঁড়িয়ে সেই মাংস কেনার জন্য মানুষ দাঁড়ায় না। এছাড়া তাদের দেশে টিসিবির যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকটিও কিন্তু নেই। সিঙ্গাপুর দেশটির কোনো খনি নেই, আবার চাষযোগ্য জমিও নেই, কিন্তু তারপরেও পৃথিবীর যে দেশগুলো রয়েছে তার মধ্যে এক থেকে পাঁচের মধ্যে সিঙ্গাপুর দেশটি অন্যতম। কিন্তু ওরা আমার থেকে পিছিয়ে। কারণটা কি এখন আমরা জেনে নেই। কারণ হচ্ছে তাদের দেশে আমাদের দেশের মতো এত পরিমাণ জনসংখ্যা নেই। চীন দেশে প্রায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কোটির মতো জনসংখ্যা। তো তারা চাইলেই দশ কোটি জনসংখ্যা নিয়ে তারা জাতীয় সঙ্গীত গাইতে পারে এবং এটা একটা বিশাল পরিমাণে রেকর্ড তারা করে নিতে পারে। তাহলে তারা করে না কেন? কারণ হচ্ছে তাদের দেশে এমন কোনো ছাগল জন্মায়নি যে তারা এই ধরনের রেকর্ড করে এই অ্যাচিভমেন্টটা বিশ্বের দরবারে দেখাইতে হবে। আর ওদের মস্তিষ্কে এই বিষয়টা এখনো মানে প্রভাব বিস্তার করে নাই যে এই বিষয়টা যদি করা হয় তাহলে সেটা হবে তাদের একটি অ্যাচিভমেন্ট। বেশ কিছুদিন আগে এক হাজারটি বিশ্ববিদ্যালয়ের কিউএস রেকর্ড করা হয়েছে। এর মধ্যে ভারতের প্রায় উনপঞ্চাশটি বিশ্ববিদ্যালয় রয়েছে। আর সবচাইতে নিগৃহীত বা সবচাইতে নিম্নমানের যে রাষ্ট্রটা আমরা বলি সেটা হচ্ছে পাকিস্তান। সেই পাকিস্তানেও কিন্তু চোদ্দটা বিশ্ববিদ্যালয় এই এক হাজারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পেয়েছে। আর বাংলাদেশের মাত্র তিনটি বিশ্ববিদ্যালয় এই এক হাজারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পেয়েছে। আবার আজকেই আমরা একটি রেকর্ড গড়ে তুললাম, সেটা হচ্ছে কিশোরগঞ্জের মিঠামাইনে চোদ্দ কিলোমিটার একটি আলপনা এঁকে আমরা কি করলাম, একটা অ্যাচিভমেন্ট তৈরি করলাম। এবং সেখানে আমাদের যে আইসিটি মন্ত্রী রয়েছেন তিনি সেই উদ্বোধনের কাজটি করেছেন। আবার এই আইসিটি মন্ত্রী ইভ্যালির একটি উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন যে ইভ্যালি একটা সময় আমাদের দেশের অ্যামাজন হবে বলে তিনি মন্তব্য প্রকাশ করেছেন। তাহলে একটি বিষয় আপনারা ক্লিয়ার হন তো যে এক হাজারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পাওয়াটা কি আমাদের জন্য অ্যাচিভমেন্ট, নাকি চোদ্দ কিলোমিটার আলপনা আঁকাটি আমাদের জন্য অ্যাচিভমেন্ট? আমাদের প্রায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নয়শো কিলোমিটার পর্যন্ত দূরত্ব রয়েছে। ঠিক তেমনই ভারত বলেন, অস্ট্রেলিয়া বলেন বা আমেরিকা বলেন, পৃথিবীর বহু দেশে এরকম জায়গা রয়েছে যে জায়গাগুলোতে রোড সেক্টরগুলোতে তারা চাইলেই এই ধরনের রেকর্ডগুলো তারা করতে পারেন, কিন্তু তারা কেন করেন না? কেন তারা এই পেইন্ট করে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখায় না? কারণ ওদের দেশের গাধার মতো জনসংখ্যার পরিমাণটা অনেক কম। কারণ তারা এই বিষয়টাকে টাকা পয়সা খরচ করে তাদেরকে কোনোভাবেই বোঝাতে পারবে না যে আলপনা আঁকাটা একটি অ্যাচিভমেন্ট। যেমন তারা কখনোই চিন্তা করবে না যে তিন হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট উড়িয়ে দিয়ে সেটি রেকর্ড হবে, শুধুমাত্র এই জন্য তারা এই কাজটি করবে, এটা কখনোই তারা চিন্তা করে না। আমাদের উন্নয়ন শুধুমাত্র বিদেশি যেসব কামলা রয়েছে আর দেশীয় কিছু গার্মেন্টসের কামলা রয়েছে, এটাই হচ্ছে আমাদের উন্নয়ন। এই উন্নয়নটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে এটা আপনারা একবার কল্পনা করে দেখতে পারেন। আর এই কামলাদের টাকা খরচ করেই এই চোদ্দ কিলোমিটার আলপনা এঁকে তারা মনে করছেন এটা একটি তাদের দেশের জন্য অ্যাচিভমেন্ট। রেকর্ড আর অ্যাচিভমেন্টের মধ্যে যদি পার্থক্য আমরা বুঝতে না পারি তাহলে মধ্যপ্রাচ্যে গিয়ে আমাদের ঝাড়ু দেওয়া ছাড়া উপায় নাই এবং গার্মেন্টসে গিয়ে এই কাপড় সেলাই করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এখন আসি আমার কিছু মতামত। আমার যে মতামতগুলো রয়েছে সেই মতামতগুলো আমার বিশ্বাস যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরই একই মতামত। আসলে আমার কোনো বলার ভাষা নাই। আমরা অবশ্যই উন্নয়নকে স্বাগত জানাই, আর এর মধ্যে থাকুক মনের, স্বাস্থ্যের, শিক্ষার, চিকিৎসার, খাদ্যের উন্নয়ন, যা ভালো কিছু নিয়ে আসবে এবং দীর্ঘস্থায়ী একটি উন্নয়নের দিকে মানুষ এগিয়ে যেতে পারবে। তখন মানুষের এই ধরনের চাহিদাগুলোর উন্নয়ন ঘটবে, তখন মানুষ অটোমেটিক্যালি তাদের পরিশ্রমকে বাড়িয়ে দিবে, দেশকে তাদের পৃথিবীর বুকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য বা এই যে আমরা রেকর্ড করতেছি এই ধরনের রেকর্ড অটোমেটিক্যালি তৈরি করার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। রাষ্ট্র পরিচালনায় যারা রয়েছেন তাদের কাছে এতটুকুই চাওয়া, তারা এই ধরনের উন্নয়নগুলোকে বেশি প্রাধান্য দেন, তাহলে অবশ্যই দেশের সমৃদ্ধি অবশ্যই ভালো হবে এবং দীর্ঘস্থায়ী হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ঘটনা ঘটেছে, আপনারা হয়তোবা টাইম লাইনে সেইগুলো দেখেছেন। সেগুলো হচ্ছে মৃত্যুর ঘটনা। কেন যুবক যুবতীরা তারা নিজের জীবনটাকে এভাবে আত্মহত্যার সাথে জড়িয়ে ফেলছেন, তো এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তাদের আসলে চাকরির ব্যবস্থা নাই। আর যারা টাইম লাইনে আসতে পারতেছেন না, যারা হয়তোবা তাদের পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, তারা অন্যভাবে খেটে খাওয়া মানুষ, তো তাদের জন্য কি হবে? আসুন আমরা উন্নয়নের জোয়ার নিয়ে, আমাদের যে উন্নয়নের জোয়ারটি তৈরি হয়েছে সেখানে আমাদের মানসিক স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, চাকুরি বলেন বা অসহায় যারা মানুষ রয়েছেন তাদের যে উন্নয়ন করা দরকার, সেই উন্নয়নকে কাজে লাগিয়ে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াই। আমাদের যেন ওই মধ্যপ্রাচ্যে গিয়ে ঝাড়ু দিয়ে কাজ করতে না হয় অথবা গার্মেন্টসে এরকম কষ্ট করে জীবনটা অতিবাহিত না করতে হয়। আসুন আমরা সকলে মিলে যে যার জায়গা থেকে রেকর্ড এবং যে অ্যাচিভমেন্টগুলো তৈরি হচ্ছে এই অ্যাচিভমেন্টগুলোর উন্নয়নে আমরা সকলেই অংশগ্রহণ করি এবং রাষ্ট্র পরিচালনায় যারা আছে তারা যেন এই জনগণের জন্য যে উন্নয়নগুলো করা দরকার সেই উন্নয়নগুলোকে পরিচালনা করেন, এটাই আমাদের কামনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলের সঙ্গে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।